এখানে গোসল করতে গেছে, এহসানকে সাঁতার কাটানোর জন্য যাচ্ছিল আর কি, তো সাঁতার শেখানোর জন্য। তারপর এহসানকে বলছে বাবার গলার মধ্যে ভালোভাবে ধরে রাখবে। সবাই দোয়া করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটা একটা অ্যাক্সিডেন্ট।
এই যে আপনাদের ভাইয়া বলতেছে গুণ হইব। দেখেন আন্নি দাঁড়ায় আছে, আন্নিকে নিবে না বলছে, আন্নি চলে আসতেছে। খুব কষ্ট পাইছো। এই যে এহসানকে এহসানের বাবা নেয় নাই, তো আন্নিকে নেয় নাই, এই জন্য বোন যায় নাই, এহসানও চলে আসছে, এহসানও যায় নাই। আসছো কেন? তোমার বাবার সাথে যাইতা?
না, ভালো লাগে।
ভাল লাগে না?
ইবাপু থাকলে, আন্নিপু থাকলে একটু ভালো লাগে।
এমনিতে ভাল লাগে না। এই হচ্ছে ঘরটা আর কি। তো ঘরের ভিতর দুইটা রুম। পুকুর থেকে আসে 2 মিনিটের রাস্তা, তারপর বুঝবেন। ওই যে দেখেন মুরগি, এই যে মুরগিগুলা।
কি? আইসিনি?
জি, আসছে। তারপর হচ্ছে পায়েস, পায়েস খাচ্ছি, পায়েসটা অনেক অনেক মজা হয়। দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো, তারপর বিকেলবেলা আমার জা এখানে নাস্তা বানাচ্ছে। তো তার আগে কিন্তু সবাই মিলে পায়েস খেয়েছি। তো এখানে চিকেন বান বানাচ্ছে, তো এখানে বানিয়ে তারপর আস্তে আস্তে করে ভেজে নিচ্ছে। তো অনেক মজা হয়েছিল। তো চিকেন বানগুলা যে গোল গোল শেপগুলা, ওইগুলা না দিয়ে রুটি বেলে তারপর কেটে এই শেপগুলা দেওয়া হয়েছে। খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর ভিতরে চিকেন কিমা দেওয়া হয়েছে। তো উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছিল। তো এখানে এক পর্যায়ে ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছে। তো সবাইকে মাগরিবের যে আজানের আর কি নামাজের পর সবাইকে নাস্তা দিচ্ছিল, সাথে আরও অনেক কিছু ছিল, তো দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনাদের ভাইয়া যে কোথায় গেল এখনও আসার নাম নেই। তারপর রাতের খাবারের সময় আসছিল, তো এসে তারপর খেয়েছিল আর কি। তো রাতের বেলা তো দুপুরবেলা যা যা খেয়েছিলাম ওগুলাই ছিল রাতের বেলা। তো রাতের বেলা বসে আবার ছোটো চাচির ঘরে খাওয়া হয়েছিল। তো তারপর আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল, তো বলছিল, "আন্নি, এহসান কোথায়?" ওই যে দুপুরবেলা অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, তো ওইটাই বলতেছে, "এহসান আন্নিকে দেখে রাইখো।" তো সমস্যা হয়েছে যে এখানে চিকেন বান, তারপর মিষ্টি, ড্রাগন ফল, চা, অনেক কিছু খেয়েছি। তো পায়েসটা অনেক মজা হয়েছে। রাতের বেলা ঘুমানোর আগে আবারও কিন্তু পায়েস খেয়ে ঘুমিয়েছিলাম। তারপর ছিল চা। এটা ছিল পরদিন সকালবেলা। রাতের বেলা তো খাওয়া দাওয়া করলাম, তারপর আমরা ঘুমিয়ে পড়লাম, অনেক নাস্তা খেয়েছি। আর এহসান দেখেন, এই যে এখানে চিড়া ভাজা আর বিস্কুট আছে। তো চিড়া ভাজা আর বিস্কুট খাচ্ছিলাম, এহসানও বিস্কুট খাচ্ছিল।
বাড়িতে আসার পর খাবার আর খাবার, একের পর মানে যেই চাচির ঘরে যাই ওই চাচির ঘরেই কিছু না কিছু খাওয়াই হচ্ছে।
সবাই শুকিয়ে গেছে।
আর আপনাদের ভাইয়া বলতেছে সবাই শুকাইয়া গেছে খাইতে খাইতে, মানে এত পরিমাণ খাওয়া হচ্ছে। বিকেলের নাস্তা থেকে ধরে নাস্তাও 2-3 বার হয়ে যাচ্ছে, দুপুরে খাবার থেকে ধরে সব প্রচুর খাওয়া হয়। আর সবসময় চাচি মানে বাড়িতে আসলে আর কি চাচিরা অনেক বেশি আদর করে। আর একজন আপু লিখছে আপনার বাবার বাড়িতে যা আসছে কোত্থেকে? এটা হচ্ছে আমাদের গ্রামের শ্বশুর বাড়ি আপু, আমাদের মানে আমার বাবার বাড়ি না, আমার বাবার বাড়িতে যা আসবে কোত্থেকে, এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি। এক চাচির ঘরে বিস্কুট খেলাম, চিড়া খেলাম। এই যে আমাদের শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, খাইতে খাইতে আপনাদের ভাইয়া বলতেছে আমরা সবাই নাকি শুকাইয়া গেছি। এই যে রাতের বেলা আমি গোসল দিছিলাম, এখন আবার ছোট চাচির ঘরে যাচ্ছি। যে আমাদের ইলহামনি উঠে গেছে, ইলহামনি, ইলহামনি, এই যে ইলহামনি উঠে গেছে। কি কি হয়েছে? পরোটার জন্য আমার যা এখানে পরোটা বানায় ভেজে ভেজে রাখতেছে, একদম লাল লাল পরোটা। এদিকে এই যে পরোটা হচ্ছে, আর এদিকে গরুর মাংস গরম করতেছে। এই যে গরুর মাংস গরম করছে, গরুর মাংস দিয়ে পরোটা দিয়ে কিন্তু বেশ অনেক মজা। সকালবেলা সবাই মিলে পরোটা আর গরুর মাংস, তারপর লাউ ছিল। নাস্তা খাওয়ার পরে এই যে দেখেন এক কাপ দুধ চা না হলে তো চলে না। ওই যে বিড়াল, একটা সাইকেল আছে, এই সাইকেলটা না চুরে নিয়ে গেছে, সিসি ক্যামেরায় সব ধরা পড়ছে। আবার মামুন ব্যবস্থা করছে নিয়ে আসার। এই যে দুধ চা। এই যে আম্মা এহসান আর ইয়ে কেবল আম্মার নাতিন আর হচ্ছে আম্মা ছেলেকে মুইসা দিব।
গোড়া নিয়ে যা। এই দুপাটি কই ফেলাইছো তো হলুদ
কালকে অনেক বড় একটা দুর্ঘটনা হয়েছিল, তো এইগুলা মুইসা তারপর ফেলে দিবে আর কি। ওই যে এহসান এসে দুব্বাগুলো ফালাই দিছে দুইজনের যে আম্মা আম্মা এটা দেন না, দুইজনের জন্য দুইটা ডিম আম্মা সকাল সকাল গিয়ে কিনা নিয়ে আসছে।
এই দুপাটি ফেলাইছো তো হলুদ। ওই আলি
বলছিল কি চাচিরা বলছে যে ডিম ইয়ে করেন, কিন্তু চাচিদের ঘর থেকে নেয় নাই, আম্মা নিজে গিয়ে নিজের টাকা দিয়ে কিনা নিয়ে আসছে। কালকে এই যে এই পুকুর ঘাটে বাবা আর ছেলে ডুবা যাইতে মানে ডুবে যাচ্ছিল আর কি। এখানে গোসল করতে গেছে, এহসানকে সাঁতার কাটানোর জন্য যাচ্ছিল আর কি, তো সাঁতার শেখানোর জন্য। তারপর এহসানকে বলছে বাবার গলার মধ্যে ভালোভাবে ধরে রাখবা, তো ও তো আর বোঝে না, তো ও কি করছে গলার মধ্যে এভাবে চেপে ধরছে, আর পানিয়ে কিন্তু পুকুরে একদম টইটুম্বর। তারপর বাবা আর ছেলে একদম নিচে ডুবা যাচ্ছিল আর কি। এহসান কিভাবে ধরছে তোমারে?
এক ঘন্টা না গলার মধ্যে চাপটা ধরছে।
ও বলছে, হ্যাঁ বলছে ওর তো দোষ না, ওর বাবাই বলছে আমারে তুমি ভালো করে চেপে ধরে রাখছে।
ওর তো দোষ নাই, আমার গলা ছেড়ে হাতে ধরো তো এটা লাগে।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটা একটা অ্যাক্সিডেন্ট। এই যে আব্বু এর মধ্যে লোহাটো আছে, ব্যথা পাবে কিন্তু, সাবধান।
ভুলবশত হয়ে গেছে। তো তার জন্য আম্মা সকাল সকাল ডিমগুলা নিয়ে এসে দুব্বা নিয়ে আসছে, এগুলা মুছবে, মুইসা তারপর দিবে, তারপর হচ্ছে টাকা দেওয়া হবে।
ও কেন ফ্ল্যাট জুতা অল টাইম এরকম জুতা পরবা।
টাকা বলতে কি ওই যে মানে অসহায় মানুষকে আর কি কিছু টাকা দিবে।
গ্রামের বাড়ি ভালো লাগে না? আমার কাছে খুব ভালো লাগে। সুবা আমার তুমি গোসল করে তোমার অন্তত দিলে তুমি সুবা খেতে না।
এখন যাই ঘরে,
ভাগ্য দুইটা লেলাম, দুইটা আমার গলি
এখানে রাখি, আম্মা মুইসা দিবে।
মনে হইব এটা হুয়াজ মা দোয়া করবো।
এই যে আপনাদের ভাইয়া বলতেছে গুণ হইব।
হসপিটাল।
ওই যে আমরা দোয়া করে না, এমনি মানুষ যেন চলে লেগে।
দিক দিয়ে দেখেন বাহিরে ওই যে রান্নাঘরটা, এদিকে পুকুর ঘাট, এদিকে হচ্ছে মানে মেইন ঘর, আর ওই যে হচ্ছে কাপড় তারে আছে, ওইটা হচ্ছে আমাদের ওই যে ঘরটা। তারপর কিছুক্ষণ শুয়েছিলাম, আর তারপর হচ্ছে আমার যা এখানে পায়েস নিয়ে আসছে। অনেকটা পায়েস আমি খাইছি, গতদিনও খাইলাম। অনেক সুন্দর হয়েছে পায়েসটা আর অনেক মজাও হয়েছে। তো অনেক বড় একটা বিপদ থেকে তো বের হয়ে আসলাম, অশেষ আল্লাহর অশেষ রহমত। তো যাই হোক, এখানে আমার আরেক যা রান্নাবান্না করতেছে, তো ভাবি এখানে রান্নাবান্না করতেছে, আর আমি একটুখানি ক্লিপ নিয়েছিলাম। তো ছোটো চাচির ঘরে তো সকালে নাস্তা খাওয়া হয়েছে, এখন আমার ভাবি রান্নাবান্না করতেছে। তো রান্নাবান্না শেষ হলে খাওয়া দাওয়া করবো। তো আজকে আমরা চলে যাব, আজকে বাড়ি শেষ ভিডিও পাবেন। অনেক আপুরাই জিজ্ঞেস করছেন যে আপনাদের গ্রামের নাম কি, নবীনগরের মানে গ্রামের নাম কি। তারপর এটা তো পাবলিক প্লেস, তার জন্য <laughs> বলছি না আর কি, তো তার জন্যই বলা না। আরেকজন আপু লিখছেন খালাম্মাকে এখনও গরু পালেন? হ্যাঁ, খালাম্মার গরু এখনও আছে, মানে আমার আম্মার আর কি এখনও গরু আছে। তো ভাবি এখানে রান্নাবান্না করছিল। তো বাড়িতে এসে শুধু ঘুরে ফিরে শুধু খাবার আর খাবার সারাদিনই খাচ্ছি, এই চাচির ঘরে ওই চাচির ঘরে সারাদিনই খাচ্ছি। তো আমি বলছিলাম আমি মনে কয়েক মাস না কয়েক বছর পর মনে হয় এরকম আরাম আয়েশ করতেছি। তো এখানে তো কোনো কাজ টাজ কোনো কিছুই নাই, শুধু খাই আর খাই। তো এটা হচ্ছে ভাবিদের লাকড়ির ঘর, আর বাইরে ওই যে এখানে আছে ঘরের মধ্যে আবার গ্যাসের চুলা আছে। তো সব কিছু মিলিয়ে আর কি সব চাচিদের বাইরে বড় বড় মাটির চুলার একটা রান্নাঘর আছে, ঘরে আবার গ্যাসের চুলা আছে, দুইভাবেই আছে। তো আমাদের গ্রামের বাড়িতে সব ধরনের সুবিধা আছে, মোটর থেকে দৌড়ে হয় সেটা দেখাবো।
সব।
তো ভিতরে দুইটা রুম, আর এই যে বারান্দাটা একেবারেই খোলামেলা, আর চারপাশে অনেক গাছ গাছালি আছে, পেয়ারা গাছ, বড়ই গাছ, আম গাছ, বিলম্ব গাছ, কলা গাছ, তারপর জামরুল কি বলে জামরুল না সরি কি বলে ওই যে ভুলে গেছি কি গাছ, কাঁঠাল গাছ, অনেক গাছ আছে। আর এই হচ্ছে আমাদের ঘরটা। ঘরের ভিতরটা চলেন দেখাই। আমরা তো এখানে থাকি না, তার জন্য বেশি একটা মানে এখানে জিনিসপত্র নাই। আমরা আসলে চাচি কাকাদের ঘরে আমাদের খাওয়া দাওয়া থাকা সব কিছু। এদিকে দেখেন অনেক সুন্দর একটা মরিচ গাছ। আর এই যে মুরগি, গ্রামের দৃশ্য কিন্তু আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে তারপর পুকুর ঘাট আছে, মুরগি। এই যে এই রুমে কিছু নাই, শুধু ওপরে একটা ফ্যান, চেয়ার, এগুলাই আর কি। এদিকে আরও একটা দরজা আছে, কারণ ওইদিকে আরও এক কাকার ঘর আছে। আর এই ঘরে হচ্ছে একটা খাট আছে আমাদের, মানে অনেক পুরানো একটা খাট, ব্রাহ্মণবাড়িয়া থেকে আনা হয়েছিল। আর এদিকে হয়েছে একটা আলনা, আর এখানে একটা ছোট্ট করে জানালা আছে, মানে ঠিক গ্রামের বাড়ি যেরকম হয় আর কি। তো আমরা তো আর এখানে থাকি না, যে ব্রাহ্মণবাড়িয়াতে থাকি। তো এই ঘরটা রঙিন টিন দিয়ে ওঠানো হয়েছে। এই রুমেও কিন্তু ছোট করে একটা জানালা আছে। আর হ্যাঁ, এই যে একটা গ্লাস আছে, আয়না আছে, আয়না। আর এই যে সুইচগুলা, আর এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে শার্ট টার্ট এগুলো ঝোলানোর জন্য। নিচে কিন্তু ফ্লোর। আর এই যে মুরগি আসছে, পুকুর ঘাট আছে। গ্রামের পাশে বাড়ি কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর। এই যে মুরগি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। তারপর এই যে দেখেন রান্না বান্না করে ফেলছে ভাবি, অনেক কিছু রান্না করছে। তো আরও এক কাকার ঘর, এই নিয়ে তিন কাকার ঘরে খাওয়া দাওয়া হলো। আজকে চলে যাব আর কি। আরামের দিন শেষ হয়েছে, এখন হচ্ছে নিজের বাড়ি ফিরে কাজ আবার শুরু হয়ে যাবে। এই যে দেখেন, যে ভাবি কত কিছু রান্না করছে, মুরগির রোস্ট করছে, ডিম, তারপর হচ্ছে বিলম্ব দিয়ে টক, হাঁসের মাংস, মাছ ভুনা, তারপর পায়েস রান্না করছে। আপনাদের ভাইয়া অনেক, ওই যে বললাম না, দূরে চলে গেছে, আয়সা খাবে। তো এখন আমরা সবাই মিলে বসে পড়ছি আর কি, সবাই মিলে খেয়ে নিয়েছি, তারপর পায়েস খাওয়া হবে। তো এই আর কি। তো ভাবি এখানে বেড়ে দিচ্ছিল, দুই ভাবি আর কি। আর এই যে আপনাদের ভাইয়া আসছে, খাবার নিয়ে বসছে। তো তারপর আমরা পায়েস খেলাম। প্রত্যেকটা খাবার অনেক অনেক মজা হয়েছে। তো মানে সব চাচিদের রান্না অনেক মজা, কিন্তু এখানে মানে ভাবি রান্না করছে, ভাবির রান্নাও অনেক <laughs> মজা। তো তারপর ছিল পায়েস। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। তো বাড়ির শেষ ভিডিও, তো এখন বাসায় চলে যাব, রওনা দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।